রাহুল গান্ধী, রাহুল গান্ধী কে? হরিদাস পাল, একটা গান্ডু, বলছে স্টোভের উপর কয়লা দিয়ে সকালবেলা চা গরম তৈরি হয়।
কংগ্রেসের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধীর উদ্দেশ্যে অশালীন ভাষা প্রয়োগের অভিযোগ এনে বিভিন্ন থানায় এফ আই আর দায়ের করল প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। সম্প্রতি নন্দীগ্রামে বিজেপির একটি কর্মসূচিতে যোগ দিয়ে রাহুল গান্ধীকে কুৎসিত ভাষায় আক্রমণ করেন শুভেন্দু অধিকারী।
গত চার দিন ধরেই একই প্রশ্ন করে যাচ্ছেন, রাহুল গান্ধী, রাহুল গান্ধী কে? হরিদাস পাল, একটা গান্ডু, বলছে স্টোভের উপর কয়লা দিয়ে সকালবেলা চা গরম তৈরি হয়। কদিন আগে বলেছে আসামে, বলছে সকালে উঠে স্টোভের উপরে কয়লা দিয়ে তারপরে চা বানানো হয়। স্টোভের উপরে কয়লা দেওয়া হয়, আমি তো কই দেখিও নি শুনিও নি। তাহলে যার এই সেন্স তাকে কাউন্ট কেন করেন? পশ্চিমবাংলায় তো অপ্রাসঙ্গিক পার্টি, পার্টি কোথাও আছে নাকি? অস্তিত্ব নেই।
ভারত জোড়ো ন্যায় যাত্রার মাঝে বিরোধী দলনেতার এই অশালীন ভাষা প্রয়োগের ঘটনায় বিভিন্ন থানায় অভিযোগ দায়ের করেছেন কংগ্রেস নেতৃত্ব। সোমবার ভারত জোড়ো যাত্রায় যোগ দিয়ে কলকাতায় ফেরার পথে রায়গঞ্জ থানায় আসেন রাজ্য প্রদেশ কংগ্রেসের দুই নেতা সুমন রায় চৌধুরী ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারীর নামে অভিযোগ দায়ের করেন তারা। সুমনবাবু জানিয়েছেন, বিরোধী দলনেতা যে কুৎসিত ভাষায় রাহুল গান্ধীকে আক্রমণ করেছে তা নিন্দনীয়। এরই প্রতিবাদে আমরা থানায় অভিযোগ জানিয়েছি, প্রয়োজনে আদালতে যাব। শুভেন্দু বাবুকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। অন্যদিকে রাজনীতিতে ভাষাগত শালীনতা বজায় রাখা জরুরি বলে মত প্রকাশ করেছেন বিশিষ্ট সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক সুমন ভট্টাচার্য।
আজ সকালে আমি একটা মেলে অলরেডি এফ আই আর করেছি কলকাতার আমার যে লোকাল থানা আছে সেখানে। আমরা ভারত জোড়ো যাত্রা থেকে ফিরছিলাম, ইন the mean time জানতে পারি গতকাল নন্দীগ্রামে একটি বিজেপির দলীয় কর্মসূচিতে পশ্চিমবঙ্গের মাননীয় বিরোধী দলনেতা শ্রী শ্রী শুভেন্দু অধিকারী একটি ডিরোগেটরি স্টেটমেন্ট, খুব অত্যন্ত কুৎসিত এবং নোংরা শব্দ প্রয়োগ করেছেন ভারতবর্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিরোধী মুখ শ্রী রাহুল গান্ধী সম্বন্ধে। তার রাজনীতির মান এইভাবে যদি ভারতীয় জনতা পার্টি এবং প্রধান বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গের এই জায়গায় নামিয়ে আনে, তাহলে পশ্চিমবঙ্গের মানুষ, আমার একটাই প্রশ্ন, পশ্চিমবঙ্গের মানুষ ওনাদের বিশ্বাস করবে কি করে? আমি আর অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে উপস্থিত হয়েছি, ওনার বিরুদ্ধে পুলিশ প্রশাসনের কাছে আমরা দায়ের করব আমাদের অভিযোগ এবং পুলিশ প্রশাসনকে আমরা অনুরোধ করব, মহামান্য আদালতের কাছে আমরা যাব যাতে শুভেন্দু অধিকারী এই ধরনের কথা যেটা প্রয়োগ করেছেন রাহুল গান্ধী সম্বন্ধে তার যথাযথ এক্সপ্লানেশন দেন এবং প্রয়োজনে যদি আদালত মনে করেন ওনার শাস্তি পাওয়া উচিত, ওনার শাস্তি পাওয়া উচিত। এই বিষয়ে সারা ভারতবর্ষ জুড়ে শুভেন্দু অধিকারীর নামে লিগ্যাল স্টেপ নেওয়ার জন্য কংগ্রেস কর্মীরা তাদের নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে যে ভাষা ব্যবহার করা হয়েছে, আমরা উদ্যত হয়েছি এবং আমরা সারা ভারতবর্ষ জুড়ে, শুধু বাংলা না, সারা ভারতবর্ষ জুড়ে এই রিপোর্ট আমরা করব, এই নালিশ আমরা করব পুলিশ প্রশাসনের সামনে, আদালতের সামনে।
দেখুন, শুভেন্দু অধিকারী যে শব্দটা বলেছেন সেটা তো খুব শালীন শব্দ নয়। রাজনীতিতে যে কোনো রাজনৈতিক সম্প্রদায়ের স্বাধীনতা রক্ষা করা উচিত। শুভেন্দু অধিকারী এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতাজ বেগম বলেছিলেন, এখন রাহুল গান্ধীকে একদম ব্যক্তিগত স্তরে গালাগাল করছেন। তার প্রতিবাদে কংগ্রেসের যারা ভারত জোড়ো যাত্রার সঙ্গে ছিলেন তারা এসছেন নিকটবর্তী থানায় এফ আই আর করতে। কারণ এটা কংগ্রেস মনে করছে যে তাদের নেতাকে ব্যক্তিগত অপমান। রাজনৈতিক বিরোধিতা থাকতে পারে, কিন্তু ব্যক্তিগত আক্রমণ কেন থাকে?